আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজ চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার। সারাদিনের আবহাওয়া কেমন থাকতে পারে? আগামী উনত্রিশ তারিখ নাগাদ একটি ঘূর্ণিঝড় আঘাত আনতে যাচ্ছে, তার নাম হলো ঘূর্ণিঝড় মোন্থা, এবং তার প্রভাবে কোন কোন জায়গায় বৃষ্টি হবে এবং এর প্রভাব কোথায় হবে এবং আগামীকাল ভোরের দিকে কেমন কুয়াশা পড়তে পারে, তাই সেই সব বিস্তারিত নিয়ে আজ চলে আসলাম। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যে নোটিফিকেশন আসলে আপনারা দেখতে পারেন, এবং একটি লাইক দিয়ে দিন। আচ্ছা, এখন আমরা চলে যাব আবহাওয়ার মেঘমালা চিত্রে। মেঘমালা চিত্রে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এইসব জায়গার আকাশ কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু পরিষ্কার রয়েছে এবং ভারতের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ অবস্থান করছে, তা নিয়ে পরে আলোচনা করব। আচ্ছা, আমরা একটু সামনে আগাই। সামনে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে আজ আকাশ পরিষ্কারই থাকবে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, হালকা পাতলা মেঘ আকাশ দিয়ে একটু যেতে পারে, স্বাভাবিক। আচ্ছা, ভোর তিনটা তিনটার দিকে চলে আসার পর দেখতে দেখছি যে এখানে ঘন কুয়াশা পড়তে পারে ভারতের হলদিবাড়ি এবং কলাপাড়ার দিকে। আচ্ছা, আমরা তারপর সকাল নটার দিকে চলে আসলাম পঁচিশ তারিখ শনিবার। সেদিন আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের আকাশ, ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতার আকাশ মেঘলা থাকতে পারে এবং এই জায়গায় হালকা পাতলা মেঘ থাকতে পারে। আচ্ছা, তারপর আমরা রাতের দিকে চলে আসলাম। রাত রাতের দিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আচ্ছা, ছাব্বিশ তারিখ চলে আসলাম। ছাব্বিশ তারিখ সকাল এগারোটায় ছাব্বিশ তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে তার সেদিনও আকাশ পরিষ্কার রয়েছে, কিন্তু রংপুরের দিকে হালকা পাতলা মেঘ থাকতে পারে। আচ্ছা, রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি তখন আকাশ পরিষ্কার, বাংলাদেশ আর ভারতবর্ষের আকাশ পরিষ্কার। আচ্ছা, আমরা সাতাশ তারিখ চলে আসলাম। সাতাশ তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে এখানে মেঘলা রয়েছে, কেননা ভারতের দিকে দিক থেকে একটি পশ্চিমা ঝঞ্ঝা আছে আসছে, এটি উত্তর দিকে চলে যাবে, এটা বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা নেই, তাই এটা আমাদের দেখার কোনো জরুরি নেই। আচ্ছা, কিন্তু আগামী আঠাইশ তারিখ থেকে একটি বিশাল পরিবর্তন আসতে চলেছে বাংলাদেশে, কেননা সেদিন বিশাখাপাটনামের দিকে একটি অতি প্রবল ঘূর্ণিঝড় আঘাত হানতে যাচ্ছে, তার নাম হলো মোন্থা। সেই ঘূর্ণিঝড়টি আঘাত হানবে সর্বোচ্চ বৃষ্টিপাত নিয়ে উননব্বই দশমিক ছয় মিলিমিটার অতি ভারী প্রবল বৃষ্টি নিয়ে আঘাত হানবে বিশাখাপাটনামের দিকে। সেখানের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই যারা এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই সতর্ক থাকুন, কেননা আগামী আঠাইশ তারিখ মঙ্গলবার অক্টোবরের সেদিন ভয়াবহ একটি ঘূর্ণিঝড় আঘাত হানতে যাচ্ছে, তাই আপনারা সতর্ক থাকুন। আচ্ছা, তারপর চলে যাব রাতের বেলা। রাতের বেলায় দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়টি আঘাত এনে ফেলেছে। এখানে বিশাখাপাট এখানে দেখতে পাচ্ছি যে বিশাখাপাটনামের বিশাখাপট্টনম আর এই জায়গার মধ্যবর্তী মধ্যবর্তী স্থান দিয়ে আঘাত হানতে যাচ্ছে, আঘাত হানতে যাচ্ছে। তারপরে এটি আস্তে আস্তে ঢুকতে ঢুকতে এটি এটি উত্তর দিকে উঠতে থাকবে। হ্যাঁ, এটি উত্তর দিকে উঠতে থাকবে। তারপর এটি উঠতে উঠতে এই যে দেখুন আস্তে আস্তে এটি কিন্তু উঠছে, উঠতে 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 এটা বাংলাদেশের দিকে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের অর্থাৎ বলা যাচ্ছে যে এই উত্তর দিকে, উত্তর অঞ্চলে কিন্তু অতি ভারী প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপের কারণে। তার প্রভাবে ঢাকা, রাজশাহী, ভারতের কলকাতা এবং ময়মনসিংহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী একত্রিশে একত্রিশ তারিখ একত্রিশে অক্টোবর রোজ শুক্রবার সকাল দশটায় অতি ভারী বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। বৃষ্টির মাত্রা হলো এখানে বৃষ্টির মিলিমিটার হয়েছে দুই দশমিক আঠাশ মিলিমিটার ভারী বৃষ্টি রয়েছে। এখানে এগারো দশমিক নয় মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এখানে সর্বোচ্চ বৃষ্টি উনচল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ এরকম আবহাওয়া চলতে পারে আগামী আগামী সাত তারিখ পর্যন্ত এমন আবহাওয়া চলতে পারে। তারপর আকাশ পরিষ্কার হয়ে বৃষ্টিপাত চলে যাবে। তারপর একটি সুন্দর আবহাওয়ার সুন্দর আবহাওয়া বিরাজমান থাকবে এবং রাতের তাপমাত্রা কমবে, দিনের তাপমাত্রা বাড়বে। আচ্ছা, এটা দেখা হয়ে গেছে।
আগেই বলে দিচ্ছি যে বৃষ্টিপাত শুরু হবে আগামী উনত্রিশ তারিখ নাগাদ। উনত্রিশ তারিখ নাগাদ এই বৃষ্টিপাত শুরু হবে আর নভেম্বরের সাত তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। পরে আকাশ পরিষ্কার হয়ে একটি সুন্দর আবহাওয়া পাবেন আপনারা। আচ্ছা, এটা শেষ। এখন আমরা চলে যাব আগামী দশ কয়েকদিনের আবহাওয়ায়। কয়েকদিনের আবহাওয়া যাচ্ছি। আচ্ছা, বারো ঘন্টায় দেখতে পাচ্ছি যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পুরা বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখন আমরা চলে যাব সেদিন কোনো পঁচিশ তারিখ রোজ শনিবার, পঁচিশে অক্টোবর রোজ শনিবার, সেদিন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পুরো বাংলাদেশে। ছাব্বিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই। সাতাইশ তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু সাতাইশ তারিখ বৃষ্টির সম্ভাবনা আছে। সেটা হয়েছে চট্টগ্রাম, চট্টগ্রামের লংগদু, লংগদুর দিকে আর রাঙ্গামাটির দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপর চলে যাব আঠাইশ অক্টোবর মঙ্গলবার। আঠাশে অক্টোবর মঙ্গলবার আসার পর দেখতে পাচ্ছি যে কলকাতা কলকাতা এবং হলদিবাড়ির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। তারপর উনত্রিশ তারিখ চলে যাব। উনত্রিশ তারিখ হয়েছে মেন, কেননা উনত্রিশ তারিখ ঘূর্ণিঝড় মন্থা এটি ভারতের বিশাখাপাটনামের দিকে আঘাত হানবে। তারপর তার প্রভাবে এটি কিন্তু আস্তে আস্তে উপরে উঠবে। আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে উপরে উঠবে। এটা এটা উপরে উঠবে, এটা উপরে উঠবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা। আচ্ছা খারান, দেখাচ্ছি আপনাদেরকে আমি। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে উপরে উঠবে। এটা এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে ঢুকে এটা এদিকে আসবে, এদিকে আসবে, এদিকে আসে, এটা শেষ হয়ে যাবে। বুঝছেন আপনারা? এখন আমি উনত্রিশ তারিখ শুরু হবে বৃষ্টি, আগামী সাত তারিখ পর্যন্ত চলবে। এখন বলা যাচ্ছে যে আগামী উনত্রিশ তারিখ নাগাদ একটি ঘূর্ণিঝড় আঘাত হানবে। তার প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরাঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি আগামী উনত্রিশ তারিখ নাগাদ শুরু হবে এবং নভেম্বরের সাত তারিখ পর্যন্ত চলমান থাকবে। তারপর থেকে শীতটা বাড়বে। তাই আজকের মতোই বিদায় নিতে চলেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। তাই আজকের মতোই বিদায় নিতে চলেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।